বাচ্চাটি ভিডিও গেমস না খেললে হয়তো এই দুর্ঘটনাবশত এই জিনিসটা সামনে আসে। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ফরিদ উদ্দিন খানের ফেসবুক অ্যাকাউন্ট থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে চাকরি প্রত্যাশী একজনের ভাইবা পরীক্ষার প্রবেশপত্র ডে স্টোরি হিসেবে প্রকাশ পেয়ে গেছে। ওই প্রবেশপত্রে চাঁপাইনবাবগঞ্জ জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ লতিফুর রহমানের সুপারিশকৃত স্বাক্ষর দেখা গেছে। জামায়াতকে অনুসরণ করতে বলেছেন প্রেস সচিব, প্রধান উপদেষ্টা প্রেস সচিব, কিছু কিছু বিষয়ে আইন শৃঙ্খলা এবং মানে তাদের শৃঙ্খলা এবং সততায়। তাহলে তো চাকরি প্রার্থীদের জন্য সুপারিশও করতে হবে নাকি? মানে কি কি বিষয়ে জামাতকে অনুসরণ করা উচিত বলে মনে করেন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে কোনো দল রাষ্ট্রীয় সুযোগ সুবিধাতে কিভাবে অংশগ্রহণ করবে সেটা তো প্রোটোকল লেখা আছে। একটা বিশ্ববিদ্যালয়ে কিভাবে একজন শিক্ষককে নিয়োগ করা হবে তার একটা পুরো প্রসেস দেওয়া আছে। এবং মাঝখানে দেখলাম রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগেরও পরীক্ষা নেওয়া শুরু করেছে, লিখিত ভাইবা একটা টোটাল অ্যাডমিশন টেস্টের মতো করে পরীক্ষা নেওয়া শুরু করেছে। তদবির বিষয়টাকে শুধু জামাতের এই পার্টিকুলার ইনসিডেন্ট আকারে দেখলে চলবে না, এটা একটা রাষ্ট্রীয় সংকট। যেভাবে আপনি পাবলিক ট্রান্সপোর্টের কথা বললেন, উনি চড়বেন কিনা, তিনি চড়বেন কিনা, এবং এইটা আমাদেরকে প্রতিদিন ডিল করতে হয়। আমরা যারা রাজনীতি করি প্রত্যেক দিন যে একজন প্রতিবন্ধীর মা আসছেন, যে তার বাবার পক্ষ থেকে একটা ফ্ল্যাট আছে অমুক জেলাতে, তাকে যদি অমুক জেলা থেকে এনে অমুক জেলায় থাকার ব্যবস্থা করা হয় তাহলে প্রতিবন্ধী মেয়েটার ট্রিটমেন্টটাও ভালো চলবে, খরচও কমে যাবে। হাজব্যান্ড ওয়াইফ দুজন দুই জেলায় কাজ করে, দুই প্রান্তে, বাচ্চারা এফেক্টেড হচ্ছে। কেন এই প্রসেসগুলো ওয়ার্ক করছে না? মানে এইটাতে একটা সমস্যা ধরেন, তাহলে একটা সিস্টেমের ভিতরে তো এটাকে অ্যাড্রেস করবার মতো প্রোটোকল থাকতে হবে, যে সিস্টেমের ভিতরে আমলাতন্ত্রের ভিতরে তিনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার মধ্য দিয়ে তার এই মানবিক ব্যাপারগুলোকে রাষ্ট্র বিবেচনায় নিতে হবে। কিন্তু রাষ্ট্রগুলো নিচ্ছে না। আপনি দেখেছেন তথ্য আপা নামে একটা আন্দোলন চলছে প্রায় 65-66 দিন ধরে, যারা গ্রামীণ মহিলাদেরকে একটা ম্যাসিভ সার্ভিস দেয়, সেটা হচ্ছে রাষ্ট্রের সেবার সাথে ডিজিটাল প্রক্রিয়াটা, সকল ধরনের সেবা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হয়। তো যে মানুষটা, যে মেয়েটা কোনোদিন গ্রামে স্কুলে যায় নাই, শিক্ষিত না, সেই রকম একটা প্রকল্প রাষ্ট্র বন্ধ করে দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ আমলাদের এই প্রকল্প থেকে আর চুরি করবার কোনো জায়গা নাই। এটাকে বাতিল করে দিয়ে তারা একটা থার্ড ফেজ খুলতেছে 930 কোটি টাকার লুটপাটের প্রকল্প, এবং 2000 মেয়েকে কাজ থেকে বেকার করে দিয়ে আউটসোর্সিং কোম্পানি দিয়ে নতুন 2000 মেয়ে নেবে। তাহলে প্রতিজনে 10 লাখ যদি হিসাব করেন, 15 লাখ। এবং এই অধিকাংশ আউটসোর্সিং কোম্পানির মালিক হচ্ছে সাবেক সচিব, সাবেক আমলা এবং রাজনৈতিক দলের নেতারা। তাহলে চিন্তা করে দেখেন যে রাষ্ট্র কিন্তু গৌণ হয়ে গেছে। তা আপনি যখন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এক্সাম্পল দিলেন, এটা তো প্রত্যেক দিন এই রাষ্ট্রে প্রতিটা ইনস্টিটিউশনে হচ্ছে।
এবং এটাই তো হচ্ছে এই রাষ্ট্রের ফেইলিওরের বাস্তবতা, যে কারণে দশকের পর দশক ধরে আন্দোলন, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত আরো দেব রক্ত, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। মানে আপনি একটা দেশের জন্য আর কতবার যুদ্ধ করবেন? দেশ তো হয়ে গেছে, যুদ্ধ তো ৭১ একবার হয়েছে, এটা জন্য আবার যুদ্ধ করতে হচ্ছে কেন? তো গোড়ায় হাত দিতে হবে যে why the institutions of the country are not functioning, কোনো প্রতিষ্ঠান ফাংশন করছে না। এবং দেখেন, আমরা যারা ঐকমত্য কমিশনে লম্বা সময় গেলাম, আসলাম, আলোচনা করলাম, দুইটা বিষয় সিরিয়াসলি আলোচনার জন্য আমরা কমিশনকে বারবার তাগাদা দিয়েছি। তার ভিতরে একটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার, পার্টিকুলারলি পুলিশ, এবং সেকেন্ড হচ্ছে জনপ্রশাসন। বাধ্য করতে না পেরে আমরা ব্রিফিং পর্যন্ত করেছি যে আমরা এটা আলোচনা করতে চাই, কিন্তু এজেন্ডাভুক্ত হচ্ছে না। পরে এইটার একটা অংশ, পুলিশ কমিশনের একটা অংশ আপনারা দেখেছেন, এটা কিন্তু পুলিশের হোলসেল রিফর্মের আলোচনা না, শুধু একটা কমিশন গঠন হবে এটা একটা আলোচনা হয়েছে। জনপ্রশাসন নিয়ে আলোচনাই তুলতে পারলাম না। তাহলে রাষ্ট্র সংস্কারটা কাকে দিয়ে করাবে? দিন শেষে প্রত্যেকটা প্রজ্ঞাপনের জন্য আমলাদের কাছে যেতে হবে না? সেই আমলাদেরকে আমরা কোনোভাবে কাজের ব্যাপারে নিষ্ঠাবান করা, প্রফেশনাল করা, পেশাদার করবার ব্যাপারে চেষ্টা করে বাধ্য করতে পারছি না। সেখানে তারা 9টা 5টা ডিউটি করতে পারবে কি পারবে না, করতে হবে কিনা সেটা নিয়ে তারা আন্দোলন করছে। তো সেই জায়গাতে আপনার ভিসি বলেন, ওইখানে অ্যাপয়েন্টমেন্ট বলেন, ডিসি অ্যাপয়েন্টমেন্ট বলেন, পুলিশের ভিতরে এসপি, ডিআইজি কে হবে, প্রত্যেক আমলা মনে করে তার সচিব হওয়া উচিত ছিল, প্রত্যেক পুলিশ কর্মকর্তা মনে করে সে আইজি হওয়ার যোগ্য। তাহলে একটা রাষ্ট্রে আসলে কয়টা আইজি পদ আপনি তৈরি করবেন? প্রত্যেক আমলা মনে করছে তার পদটা ডাম্পিং পোস্ট, তাকে আসলে ওই পদে দিলে ইনসাফ হবে। তাহলে এই যে মনস্তত্ত্ব, আপনি যদি রাষ্ট্রের সংস্কারে হাত না দেন, আমলাতন্ত্রকে ঢেলে না সাজান, বিশ্ববিদ্যালয়গুলোকে প্রফেশনালি রিক্রুটমেন্ট করবার পরিচয় তৈরি না করতে পারেন, তাহলে এই সিম্পল মাইক্রো এক্সাম্পল দিয়ে আপনি সমাধানে যেতে পারবেন না। এটা একটা বের হয়েছে, বড় বড় দলগুলো করছে না, আমি নিজেই তো দেখতে পাচ্ছি অমুক দলের তমুক স্ট্যান্ডিং কমিটির অমুক মেম্বার তমুক মেম্বার সুপারিশ করে দিয়েছে, এটা হচ্ছে আবার ওইটা হচ্ছে না, আবার মানে একজন করে দিয়েছে আরেকজন আবার সেই সুপারিশকে ওভাররাইট করতেছে, এই ধরনের ঘটনা ঘটতেছে।
জি, সবই হচ্ছে। তবে তার বাচ্চাটি ভিডিও গেমস না খেললে হয়তো এই দুর্ঘটনাবশত এই জিনিসটা সামনে আসতো না, অকাট্য প্রমাণ হিসেবে আমরা হাজিরও করতে পারতাম না।